icc champions trophy 2025 শেষ হয়েছে, কিন্তু ভেন্যু বিতর্ক এখনও অব্যাহত। ভারতের সব ম্যাচ দুবাইতে হওয়ায় এক পক্ষ দাবি তুলেছে এতে তারা বিশাল সুবিধা পেয়েছে। আবার অন্য পক্ষ বলছে ভারতীয় দল যেখানেই খেলত তারা অপরাজিত চ্যাম্পিয়নই হতো। তবে সত্যিকার অর্থে এই বিতর্কের পেছনে কেবল ক্রিকেটীয় কারণ নয়, রাজনৈতিক, অর্থনৈতিক বাস্তবতাও গভীরভাবে জড়িত। ভারত কেন pakistan এ খেলতে যায়নি? ভারত pakistan এর রাজনৈতিক সম্পর্ক সবসময় উত্তপ্ত। বিশেষত কূটনৈতিক টানাপোড়েন ও সীমান্ত উত্তেজনার কারণে ভারত সরকার স্পষ্ট জানিয়ে দেয়, জাতীয় দল pakistan এ খেলতে যাবে না। ভারতীয় cricket বোর্ড সরকার নির্দেশিত এই অবস্থানে অনড় থাকে। ফলে pakistan এ icc র টুর্নামেন্ট হলেও ভারত সেখানে খেলতে অস্বীকৃতি জানায়। এই পরিস্থিতিতে icc র কাছে দুটি পথ খোলা ছিল। এক, ভারতকে বাদ দিয়ে টুর্নামেন্ট আয়োজন করা এবং দুই, বিকল্প ভেন্যুতে ভারতের ম্যাচ আয়োজন করা। প্রথম বিকল্পটি icc র জন্য প্রায় অসম্ভব, কারণ ভারত ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি করলে টুর্নামেন্টের টিভি সম্প্রচার ও বাণিজ্যিক মূল্য ব্যাপকভাবে কমে যেত। ফলে দ্বিতীয় বিকল্পকেই বাস্তবে রূপ দেওয়া হয় এবং icc pakistan এর সঙ্গে আলোচনার মাধ্যমে হাইব্রিড মডেল চূড়ান্ত করে। হাইব্রিড মডেল অনুযায়ী pakistan এর পেশোয়ার, রাওয়ালপিন্ডি ও লাহোরে বাকি 7 দল খেলেছে আর ভারত খেলেছে দুবাইতে। এই সিদ্ধান্তের কারণে ভ্রমণজনিত ক্লান্তি থেকে মুক্ত থেকেছে ভারতীয় দল। একই সঙ্গে তারা একটি নির্দিষ্ট ভেন্যুর পরিবেশ ও পিচের সঙ্গে অভ্যস্ত হওয়ার সুবিধা পেয়েছে। তবে এই মডেল বাস্তবায়নের পেছনে মূল ভূমিকা ছিল pakistan cricket বোর্ডের। তারা শুরুতে চাইছিল ভারত লাহোরে খেলুক, যাতে নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া যায়। এমনকি তারা প্রস্তাব দিয়েছিল ভারত চাইলে ম্যাচ শেষ করে দেশেও ফিরে যেতে পারে, কারণ লাহোর থেকে অমৃতসরের দূরত্ব মাত্র 51 কিলোমিটার। কিন্তু ভারত তাতে রাজি হয়নি এবং শেষ পর্যন্ত icc র চাপে pcb হাইব্রিড মডেল মেনে নেয়। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, pakistan কেন ভারতের দাবি মেনে নিল? এর পেছনে প্রধান কারণ ছিল অর্থনৈতিক। icc র বহুদেশীয় টুর্নামেন্ট আয়োজনের জন্য pcb র ভারতীয় মুদ্রায় প্রায় 53 কোটি টাকা পাওয়ার কথা ছিল, কিন্তু যদি তারা ভারতকে ছাড়াই টুর্নামেন্ট আয়োজন করত তাহলে এই অর্থের একটা বড় অংশ কাটা যেত। pakistan এর cricket বোর্ড দীর্ঘদিন ধরেই আর্থিক সংকটে রয়েছে, তাই তারা এই বিপুল পরিমাণ টাকা হাতছাড়া করতে চায়নি।
ভেন্যু বিতর্ক নিয়ে cricket বিশ্ব দ্বিধা বিভক্ত। এক পক্ষ মনে করে ভারত একই ভেন্যুতে খেলায় তারা বিশাল সুবিধা পেয়েছে। ইংল্যান্ডের Michael Atherton, Nasser Hussain, David Lloyd এবং অস্ট্রেলিয়ার প্যাট কামিংসের মতো ব্যক্তিত্বরা এই দাবিকে সমর্থন করেছেন। তাদের যুক্তি, ভারতকে যাতায়াতের ঝক্কি পোহাতে হয়নি, ফলে ক্লান্তি কম ছিল, তারা দুবাইয়ের কন্ডিশনের সঙ্গে পুরোপুরি মানিয়ে নিতে পেরেছিল। প্রতিটি ম্যাচে প্রায় একই ধরনের তারা পিচ পেয়েছে, যা দলের পরিকল্পনার জন্য উপকারী হয়েছে। তবে আরেক পক্ষ বলছে এই যুক্তি ভিত্তিহীন। গ্লেন ম্যাকগ্রা, ওয়াসিম আকরাম এবং সুনীল গাভাস্কার স্পষ্টভাবে বলেছেন, ভারত যেখানেই খেলত তারাই চ্যাম্পিয়ন হতো। গাভাস্কারের মতে ভারত এতটাই শক্তিশালী দল যে লাহোরে খেললেও তারা একইভাবে জিতত। ভেন্যু বিতর্ক থিতিয়ে গেলেও ভবিষ্যতে নতুন করে এমন সমস্যা তৈরি হতে পারে। আগামী বছর ভারত pakistan দ্বিপাক্ষিক সিরিজ আয়োজনের সম্ভাবনা নেই, ফলে আন্তর্জাতিক প্রতিযোগিতাতেও একই ধরনের রাজনৈতিক জটিলতা দেখা দিতে পারে। এছাড়া icc র জন্য বড় চ্যালেঞ্জ হবে ভবিষ্যতে নিরপেক্ষ টুর্নামেন্ট আয়োজন করা, যেখানে রাজনৈতিক বিষয়গুলো cricket এর ওপর প্রভাব ফেলবে না। প্রশ্ন উঠছে, যদি pakistan বা অন্য কোনো দেশ ভারতের মতো শক্তিশালী অবস্থানে থাকত, তাহলে কি তাদেরও একই সুবিধা দেওয়া হতো? চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যু বিতর্ক কেবল cricket এর কৌশলগত আলোচনা নয়, বরং এটি রাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতার প্রতিফলন। ভারত সত্যি বাড়তি সুবিধা পেয়েছে কিনা তা বিতর্কযোগ্য, তবে এটুকু নিশ্চিত, চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে ভারতীয় দলের শক্তি, পরিকল্পনা এবং পারফরমেন্সই মূল ভূমিকা রেখেছে। এই ঘটনার পরিসমাপ্তি ঘটলেও প্রশ্ন থেকেই যায়, cricket কি শুধুই খেলা, নাকি এটি এখন কূটনীতি ও অর্থনীতিরও অংশ? ভবিষ্যতে icc কিভাবে এই ধরনের পরিস্থিতি সামাল দেবে, সেটাই এখন দেখার বিষয়।